অনেক দিন থেকেই ভাবছি, অমরেন্দ্রনাথ বিশ্বাস ছোট ছোট কবিতা লেখেন এই পিছিয়ে রাখা সমাজের মানুষের উদ্দেশ্যে, পিছিয়ে রাখা সমাজের মানুষের সচেতনতার জন্য। তাই তার একটি কবিতা আমি হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে পেয়েছি। তাই আমি কবি অমরেশ বিশ্বাসের লেখা একটি কবিতা, কোনো নাম ছিল না, আমি নাম দিয়েছি অধিকার। ওদের হাতে বিলিয়ে দিয়েছি আমাদের অধিকার, ভালোবেসে ওরা করেছে প্রহার, আমরা খাচ্ছি মার। একত্রিত হয়ে দাঁড়ানোর ছিল খুব দরকার, পদলেহনের স্বভাব কেন যে করছি না পরিহার। ভয় পেয়ে তবে বদমাশ যত কোথায় পালিয়ে যেত, কত শক্তি আমরা ধরি তা হারে হারে টের পেত। ওরা আমাদের করেছে শোষণ, অন্তরে ঘৃণা করে, আমাদের সব অধিকার কেড়ে তুলেছে ওরাই ঘরে। মিত্র যতই বলুক মুখেতে, বিশ্বাস ওদের নয়, ডিএনএ দিচ্ছে ওরা যাযাবর প্রতারক বর্বর পরিচয়। কবির ভাষায় এত সুন্দরভাবে এই পিছিয়ে রাখা সমাজের মানুষের সচেতনতার জন্য এমন সুন্দর কবিতা আমি ফেসবুকে পেয়ে ভাবলাম, আমার সমাজের মানুষের উদ্দেশ্যে যদি এটা ছড়িয়ে দেয়া যায়, মানুষ যদি একটু সচেতন হয়, বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের আদর্শে অনুপ্রাণিত হয়, মান্যবর কান্সিরামজির দেখানোর রাস্তায় যদি মানুষ ফিরে আসে, পিছিয়ে রাখা সমাজের মানুষ আজকে দিশেহারা। পরম পূজ্য বাবা সাহেব 1932 সালের গোলটেবিল বৈঠকের মধ্য দিয়ে এই পিছিয়ে রাখা সমাজের মানুষের উদ্দেশ্যে যে ভোটাধিকার, মহামূল্যবান ভোটাধিকার এনে দিয়েছিলেন, সেই ভোটাধিকার আজকে হরণ হতে চলেছে। বিহারে প্রায় 71 লক্ষ ভোটারের নাম বাদ চলে যাচ্ছে। সেই 71 লক্ষ ভোটার তল্লাশি করলে দেখতে পাবেন তারা সব পিছিয়ে রাখা সমাজের মানুষ। বাংলায় হলে এটা অন্তত 1.5 কোটি থেকে 2 কোটি হবে। তাই আপনাদের কাছে আবেদন, আপনারা সচেতন হন এই অধিকার সম্পর্কে।
অমরেশবাবু যে অধিকারের কথা বলছে, তা সাংবিধানিক অধিকার। বাবা সাহেব যে অধিকার আমাদের দিয়েছিলেন, ভোটাধিকার, সেই অধিকার হরণ হতে যাচ্ছে। আপনারা সচেতন হয়ে বহুজন সমাজ পার্টির পক্ষে দাঁড়ান। বিভিন্ন নির্বাচনে আপনারা বহুজন সমাজ পার্টিকে ভোট দেবেন, এই আবেদন জানিয়ে আমি অধিকার কবিতাটি শেষ করলাম। নমস্কার। জয় ভীম, জয় ভারত, বহুজন সমাজ পার্টি জিন্দাবাদ।